হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও আপনাদের সামনে হাজির হলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। দিনটি ছিল প্রচুর গরম, তবু পাহাড়ে ঘুরতে চলে আসলাম আমরা দুই বন্ধু। জায়গাটি আমার খুবই পরিচিত, কিন্তু যেহেতু প্রায় পনেরো বছর পর আবার আসলাম, তাই কিছুটা অপরিচিত লাগছে।
যে কি প্রচন্ড গরমে ওর এই অবস্থা হয়ে গেছে।
কুকুরটি অনেক কিউট, তাই তার গায়ে হাত বুলিয়ে বারবার আদর করছিলাম। সেও আদর পেয়ে খুবই শান্ত থাকতে লাগলো।
বাবু
এদিকে তাকাও।
এই যে এই যে এই যে।
হাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর এক জায়গা, নীল আকাশ, খোলা মাঠ, আর দূরে কি সুন্দর পাহাড়, দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায়। ছোট্টবেলায় এখানে প্রায় সময় চলে আসতাম গরু নিয়ে। অবশ্য আমরা সারা বছর গরু দেখার জন্য কামলা রাখতাম, তবু আমি রাখালের সাথে পাহাড়ে চলে আসতাম। আমি এখন জুম করে ইন্ডিয়ান বর্ডার দেখাচ্ছি, আর ওই যে ছোট্ট একটা ঘর দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে বিএসএফ সেন্টি ঘর। বর্ডার সিকিউরিটির জন্য তারা সেখানে থেকেই পহরা দেয়। এখন যে মহিলাটিকে আপনারা দেখতে পাচ্ছেন তার হাতে লাঠি রয়েছে। হয়তোবা অনেকের মনে প্রশ্ন আসতে পারে তার হাতে লাঠি কেন? কারণ হচ্ছে সামনে অনেকগুলো আপনারা দেখতেই পাচ্ছেন গরু, মহিলাটি সেই গরুগুলোই দেখাশোনা করছে। এই দিক সেই দিক তাকাতেই হঠাৎ করেই আমার চোখের সামনে পড়ে গেল সুন্দর একটা ফুল। সেই ফুল দেখে লোভ সামলাতে পারলাম না, তাই অনেক কষ্ট করে হলেও ফুলটি ছিঁড়ে নিয়ে আসলাম। কিন্তু দুঃখের বিষয় হলো ফুলটির নাম জানতেই পারলাম না কি সেই ফুল।
অবস্থা শেষ। অনেক সুন্দর, তাই না? হুম।
বারবার বন্ধুকে দেখাচ্ছিলাম ওইখানে অনেকগুলো ফলের গাছ ছিল, সারাদিন আমরা ফল ফেরে খেতাম, কিন্তু এখন সেই গাছগুলো আর নেই। কালের বিবর্তনে সব হারিয়ে গেছে। অনেক দিন পর এসে খুবই ভালো লাগছিল, কিন্তু অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। যতই দিন যাচ্ছে সব কিছু যেন চেঞ্জ হয়ে যাচ্ছে। কোনো এক সময় সব কিছু থেকেও কিছুই থাকবে না। এই যে ছোট্ট একটা খাল বা নালা যাই বলেন না কেন, এখানে কত খেলা করেছি, বন্ধুদের সাথে গোসল করতাম, দুষ্টুমি করতাম, কতই না মধুর ছিল সেই দিনগুলো। এখনও সেই খালটি আছে, কিন্তু আগের মতো আর পানি নেই। এভাবেই কোনো একদিন সবই হারিয়ে যাবে, পরে রইবে শুধুই স্মৃতি। বড্ড বেশি গরম লাগছিল, তাই বারবার হাত দিয়ে ঘাম মোছার চেষ্টা করছিলাম, কিন্তু তাতেও কাজ হচ্ছিল না। তারপরেও সেখান থেকে না এসে আশেপাশের জায়গাগুলো দেখতে থাকলাম। মনে হচ্ছিল কে যেন চুপি চুপি ডাকছে। সেই চিরচেনা পাহাড়ের সাথে জড়িয়ে রয়েছে হাজারো স্মৃতি, যা কখনো ভোলার নয়।
ইচ্ছাই হোক বা অনিচ্ছাই হোক, আমরা অনেক সময় অনেক স্মৃতি ভুলে যাই, কিন্তু কিছু স্মৃতি আছে যা কখনো ভোলা যায় না, যা কখনো ভুলতে চেষ্টা করলেও আপনি পারবেন না। সেটি রয়ে যাবে আপনার স্মৃতির মণিকোঠায় সারাটি জীবন। অবশেষে বাধ্য হয়ে চলে আসতে হলো সেখান থেকে। তো আমরা সোজাসুজি চলে আসলাম একটি টংঘরে। এটি আসলে হচ্ছে একটি টংঘর। এই টংঘর হচ্ছে হাতি পহরা দেওয়ার জন্য এই ঘরগুলো তৈরি করা হয় বিশেষ করে। আসলে যেহেতু এটি পাহাড়ি এলাকা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে হাতি আসে প্রায় সময়ে। তো এই হাতির আক্রমণ থেকে বা লোকালয়ে যাতে প্রবেশ করতে না পারে তার জন্য পাহারা দিতে হয়। আর এই ঘরগুলোতেই লোকজন থেকে পাহারা দেয়।